নমস্কার বন্ধুরা, ম্যাগির মধ্যে দিয়ে দাও ডিম আর বাড়িতে থাকা মশলা। ম্যাগির মধ্যে ডিম, বাড়িতে থাকা মশলা আর কাঁচা লঙ্কা দিয়েই এত অপূর্ব স্বাদের রেসিপি বানানো যায় যে ছোট বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই রেসিপিটা চেটে পুটে খাবে। তো রেসিপিটার জন্য ম্যাগি নিয়েছি আমি, আর জলের মধ্যে ম্যাগিটাকে সিদ্ধ হতে দিয়েছি। তো ম্যাগি সিদ্ধ হতে বেশি সময় লাগে না। তো এখানে তোমরা একটা ম্যাগিও নিতে পারো, আমি দুটো ম্যাগির প্যাকেট থেকে ম্যাগি নিয়েছি। আর ম্যাগিটা সিদ্ধ হয়ে গেছে 2 মিনিটের মধ্যেই। তারপর জল ঝরিয়ে তুলে নিচ্ছি। জল থেকে তুলে নেওয়ার পর একটা ছাঁকনির মধ্যে রেখে একবার ঠান্ডা জল মানে নর্মাল জল দিয়ে ধুয়ে আমি ম্যাগিটাকে ঠান্ডা করে নিয়েছি। এবারে আমি এই ম্যাগির মধ্যে একটা ডিম দিয়ে দিচ্ছি। তো আরও ডিম আমার দিতে লাগবে, আমি প্রথমে একটা ডিম দিলাম। আর ম্যাগির প্যাকেটের মধ্যে যে ম্যাগি মশলা দেওয়া থাকে সেই ম্যাগি মশলাটাও আমি দিয়ে দিচ্ছি। একটা দুর্দান্ত রেসিপি তৈরি হবে, যেটা অনেকটা কম খরচে হবে এবং পেট ভরেও যাবে এবং দারুণ খেতে হবে। এবারে ঝাল বুঝে কাঁচা লঙ্কার কুচি আর শুকনো লঙ্কার কুচি আমি দিয়ে দিলাম। শুধু কাঁচা লঙ্কা দিলেও চলবে বা শুধু শুকনো লঙ্কা কুচিও দিতে পারো। আর এখানে আমি একটু লবণও দিয়ে দিলাম। আর এখানে নিয়েছি দেখো গ্রেট করা আলু। একটা আলুকে আমি গ্রেটারের মধ্যে গ্রেট করে নিয়েছি, তারপর জলটা চিপে খুব ভালো করে জলটাকে ঝরিয়ে নিয়েছি। এই গ্রেট করা আলুটা আমি দিয়ে দিয়েছি। তো সমস্ত যে উপকরণগুলো আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি যাতে করে মাখতে সুবিধা হয়। তো প্রথমে মেখে নিচ্ছি, পরে আমি আরও ডিম এই রেসিপিটার মধ্যে অ্যাড করব। তো ভালো করে মেখে নেবার পর এবার আমি দুটো ডিম অ্যাড করছি। প্রথমে একটা ডিম দিয়েছিলাম, আরও দুটো ডিম আমি দিয়ে দিচ্ছি। তো দুটো ডিমকে আমি ফাটিয়ে এই ম্যাগির মধ্যে দিয়ে দিলাম। আর একটু আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, অল্প একটু পেঁয়াজ কুচি অ্যাড করলাম। এবার খুব ভালো করে এই ডিম আর পেঁয়াজটাকে মেখে নিতে হবে। খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে, একদম ঝটপট রেসিপি বন্ধুরা। এবার আমি ফ্রাইং প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম। এখানে বাটার দিলে খুব ভালো খেতে হবে, তবে তোমরা অবশ্যই সাদা তেল এবং বাটার দুরকম মিশিয়ে করতে পারো। মেখে রাখা ম্যাগির মিশ্রণটাকে ঢেলে দিয়ে একটা স্প্যাচুলা বা খুন্তি দিয়ে এরকমভাবে সুন্দরভাবে চাড়িয়ে দিতে হবে। একটু চেপে চেপে দেবে, তারপর একদম লো ফ্লেমে 5 মিনিট নিচের দিকটা হতে দিতে হবে। একদম লো ফ্লেমে 5 মিনিট পর দেখিয়ে দিচ্ছি, দেখো নিচের দিকটা কিন্তু সুন্দরভাবে সেট হয়ে গেছে। যেহেতু এর মধ্যে ডিম রয়েছে, তবে স্প্যাচুলা দিয়ে বা খুন্তি দিয়ে সরাসরি উল্টালে হবে না। একটা থালাকে এরকম ওপর দিকে রেখে ফ্রাইং প্যানটাকে উল্টিয়ে আমি দেখো এইভাবে করে নিলাম। দেখতেই পাচ্ছ নিচের দিকটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। এবার থালা থেকে ঢেলে নেব। তো থালার মধ্যে উল্টিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ অন্য দিকটা সুন্দরভাবে হয়ে গেছে। এবার খুব সাবধানে থালা থেকে আমি এটাকে আবারও ফ্রাইং প্যানের মধ্যে হতে দিলাম। তো ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দেবো, আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লোতে করে রাখতে হবে।
তো গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে রেখে আমি পরবর্তী স্টেপগুলো করে নেব। তো এখানে তৈরি করব ম্যাগি পিৎজা, যেটা খুব সহজেই হয়ে যাবে। তো এখানে টমেটো সস আমাদের সবার বাড়িতে থাকে, একদম বাড়িতে থাকা সহজ উপকরণ দিয়ে দেখাবো। টমেটো সসটাকে ভালো করে চামচের পিছন দিক দিয়ে ছড়িয়ে নিলাম। এবার নিয়েছি চিজ। চিজ যত বেশি দেওয়া যায় তত ভালো। চিজটাকে গ্রেট করে দেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি আমি গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা কিন্তু অবশ্যই দিতে হবে, আর যদি একটু অরিগ্যানো থাকে অরিগ্যানো দিয়ে দেবে, যদি অরিগ্যানো না থাকে তাহলে বাদ দিয়ে দেবে। আচ্ছা, এবারে আমি পছন্দ মতো তোমরা স্যালাড দিতে পারো। এখানে আমি পেঁয়াজ দিচ্ছি। তো পেঁয়াজটাকে আমি এইভাবে দিয়ে দিচ্ছি, এইভাবে যেরকম তোমাদের ইচ্ছা সেই মতো সাজিয়ে দেবে। পেঁয়াজ দেওয়ার পর ক্যাপসিকাম আর টমেটো কুচি দিয়ে দিয়েছি। তো এখানে দেখতেই পাচ্ছ পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটো কুচি দিয়েছি, আর যেটুকু চিজ ছিল ওই ছোট্ট চিজটাকে গ্রেট করে আমি দিয়ে দিচ্ছি। আবারও বলছি, চিজের পরিমাণটা যদি বেশি হয় খেতে বেশি ভালো লাগবে। একটু শুকনো লঙ্কার কুচি ওপর থেকে ছড়িয়ে দিলাম। তারপর গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে ঠিক ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট পর আমি ফিরে এলাম। 10 মিনিট পর দেখো যেরকম চিজটাও মেল্ট হয়ে গেছে, আর এটা কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে, নিচের দিকটাও হয়ে গিয়েছে। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের ভীষণ লোভনীয় ম্যাগি পিৎজা। পিৎজা তৈরি করার অনেক ঝামেলা এবং বাড়িতে পিৎজা তৈরি করতে গেলে অনেকটা খরচও হয়, কিন্তু ম্যাগি আমাদের সবার বাড়িতে থাকে। আর এরকম ম্যাগি দিয়ে কিন্তু বাড়ির সবার জন্য যদি এরকম একটা ম্যাগি পিৎজা বানানো যায় তাহলে টিফিনটাও কিন্তু দারুণ হয় আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আশা করছি দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর দেখতে হয়েছে। আমি কিছুটা অংশ কেটে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কত সুন্দর হয়েছে। যদি মোজারেলা চিজ দেওয়া যায় তাহলে কিন্তু এটা একদম পিৎজার মতোই লাগবে। দেখো, আর নরম তুলতুলে হয়, আমি সেটা দেখিয়ে দিচ্ছি। দেখো একদম সফট, তো ভীষণই নরম তুলতুলে আর দুর্দান্ত স্বাদ। ছোট বাচ্চাদের টিফিনও যেমন দেওয়া যাবে, সেরকম ব্রেকফাস্টেও বানিয়ে খাওয়া যাবে। ভিডিওটাকে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করো। সকলকে ধন্যবাদ।